ভিডিওতে যে পাখিটি দেখছেন, সমুদ্রের ঢেউয়ের সাথে তাল মিলিয়ে উড়ে বেড়ানো এক অসাধারণ পাখি, নাম হলো হেরিং গাল। এর বুদ্ধি, কৌশল আর প্রকৃতির সাথে অভ্যস্ত জীবনের গল্প যেন প্রকৃতির এক অপার বিস্ময়। আজ আমরা জানব হেরিং গাল সম্পর্কে কিছু অজানা তথ্য যা আপনাকে মুগ্ধ করবে। অদ্ভুত এক পাখি ইউরোপীয় হেরিং গাল। মানুষকে আক্রমণের দিক থেকে এরা এগিয়ে অন্যান্য পাখি থেকে। ইউরোপীয় হেরিং গাল পাখিটি মূলত উত্তর ও উত্তর পশ্চিম ইউরোপ মহাদেশের পাখি। হেরিং গল শহুরে জনবসতিতে ময়লা আবর্জনার স্তূপ থেকে খাবার সংগ্রহের উদ্দেশ্যে বাসা বাঁধে। এদের অদ্ভুত এক বৈশিষ্ট্য হচ্ছে এরা মানুষের খাবার চুরি করে। খাবার চুরির জন্যই বেশিরভাগ সময় মানুষের সাথে সংঘর্ষেও জড়ায়। হেরিং গল সাধারণভাবে নিজেদের বাসা তৈরি ও ডিম পাড়ার সময়ও অনেক বেশি আক্রমণাত্মক হয়। এর আক্রমণ থেকে রক্ষা পেতে মানুষকে নিরাপদ দূরত্ব বজায় রেখে চলতে হয়, কারণ এরা দলবদ্ধ হয়ে আক্রমণ করে। আর যদি পেরে না ওঠে তখন অন্যান্য সহযোগী পাখিদের ডেকে নেয়। তখন তারা দলবদ্ধভাবে খুরের মতো ধারালো ঠোঁট দিয়ে মানুষকে জখম করে। এদের আক্রমণের দ্বারা ইউরোপের এই অঞ্চলের বেশ কিছু মানুষ আহত হয়ে থাকেন বছরের বিভিন্ন সময়ে। এই হেরিং গাল বিশাল এক সমুদ্র পাখি। এর উজ্জ্বল সাদা দেহ, ধূসর ডানা, তীক্ষ্ণ হলুদ ঠোঁট যেন প্রকৃতির হাতে আঁকা এক শিল্পকর্ম। এদের ওজন প্রায় দেড় কেজি পর্যন্ত হতে পারে আর ডানার প্রস্থ হয় পাঁচ ফুট পর্যন্ত। এরা মূলত সমুদ্রের উপকূল, নদীর তীর এবং শহরের পরিবেশেও খাপ খাইয়ে নেয়। এই হেরিং গাল সর্বভুক, মাছ, শামুক, বজ্র, এমনকি মানুষের ফেলে দেওয়া খাবারেও এরা সন্তুষ্ট থাকে। কিন্তু সবচেয়ে মজার বিষয় হলো তারা খাবার ধরার জন্য আশ্চর্যজনক বুদ্ধিমত্তা ব্যবহার করে। আপনি কি জানেন হেরিং গাল খাবার ধরার জন্য প্রকৃতিকে সরঞ্জাম হিসেবে ব্যবহার করে? যেমন তারা শক্ত খোলসওয়ালা ঝিনুককে তুলে আকাশ থেকে পাথরের উপর ফেলে ভেঙে ফেলে এবং সেখান থেকে খাদ্য সংগ্রহ করে। এই ধরনের আচরণ তাদের অসাধারণ বুদ্ধিমত্তার প্রমাণ।
প্রজননের সময় হেরিং গাল পাথুরে বা বালুময় উপকূলে দলবদ্ধভাবে বাসা বানায়। একটি মা পাখি দু তিনটে ডিম পাড়ে আর বাচ্চারা ডিম ফুটে তিরিশ দিনের মধ্যে জন্ম নেয়। এই পাখিদের বৈশিষ্ট্য হলো এরা পারিবারিক বন্ধনে অত্যন্ত শক্তিশালী। হেরিং গাল শুধু সমুদ্রের সৌন্দর্যই নয়, বরং আমাদের ইকোসিস্টেমেরও একটি গুরুত্বপূর্ণ অংশ। কিন্তু প্লাস্টিক দূষণ, আবাসস্থল ধ্বংস এবং মানুষের কার্যকলাপের কারণে এরা ক্রমেই বিপদের মুখে পড়ছে। আমাদের উচিত এদের রক্ষা করার জন্য সচেতন হওয়া। হেরিং গালের জীবন কেবলমাত্র একটি পাখির গল্প নয়, বা এটি আমাদের প্রকৃতির সাথে গভীর সম্পর্কের একটি উদাহরণ। আমরা যদি প্রকৃতিকে রক্ষা করি তবে এ ধরনের অসাধারণ জীবজন্তুরাও টিকে থাকবে। আপনি আমার সঙ্গে একমত হলে আপনার মতামত অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এরকম আরও চমৎকার ভিডিওর জন্য।